নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা। আপনারা ইলিশ মাছের মাথা তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, একবার এইভাবে ইলিশ মাছের মাথা মিষ্টি কুমড়া দিয়ে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। তো চলুন রেসিপিটা শুরু করি।
এখানে মিষ্টি কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করার জন্য আমি পাঁচশো গ্রামের মতো মিষ্টি কুমড়োকে এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, ঠিক একটু বড় বড় করে কাটতে হবে। আর নিয়েছি এখানে আমি দুটো ইলিশ মাছের মাথা, আর নিয়েছি কিছুটা চেরা কাঁচা লঙ্কা। বাকি যা যা লাগবে মশলা আর উপকরণ সেগুলো আমি রান্না করতে করতে দেখিয়ে দেব। এখানে হিটে আমি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দুই দুই চামচের মতো সর্ষার তেল। ইলিশ মাছ রান্না মানেই সর্ষার তেল, সর্ষার তেলেই কিন্তু খেতে খুব ভালো লাগে। আর তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব এখানে আমি এক চিমটে হলুদ আর দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ। এখন নুন আর হলুদটাকে খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। নুন হলুদটাকে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেবো ভাজার জন্য। এই মাছের মাথাগুলোকে আমি প্রথমে ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে এখানে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব, মানে মশলার গুঁড়োটা রেডি করে নেব, কি কি মশলা ব্যবহার করব। এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চামচের মতো জিরের গুঁড়ো। যেগুলো আমরা রেগুলার মশলা ব্যবহার করি সেই মশলাগুলোই আমি দিচ্ছি এখানে। দু চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, আমি কাঁচা লঙ্কাও ব্যবহার করব, তার জন্য এক এক চামচের মতো আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। আর দিয়ে দেবো দেড় চামচের মতো হলুদের গুঁড়ো। এখন আমি এই মশলাটাকে সামান্য একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে রাখবো। এখন এই মশলাটাকে খুব ভালো করে গুলিয়ে একটা সাইড করে আমি রেখে দেবো।
মাছটাকে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। মাছ ভাজাটা আমার হয়ে গেছে। এখন আমি মাছটাকে একটা পাত্রে তুলে রেখে দেবো। এই মাছের মাথাগুলো মাছের মাথাগুলো আমি সব তুলে নিলাম। এখন আমি এই একই তেলের মধ্যে আমি কিছুটা আলু ভেজে নেব। এরকম বড় বড় টুকরো করে আমি আলু কেটে নিয়েছি। আলুটাকে আমি প্রথমে একটু ভেজে নেব। এখন আমি আলুর মধ্যে দিয়ে দিব হাফ চামচের মধ্যে একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব খুব সামান্য একটু লবণ। দিয়ে আলুটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দিব। এতে কি হবে, আলুটা একটু সেদ্ধও হয়ে যাবে আর আলুটা ভাজাটাও সুন্দর হয়ে যাবে। আমি একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপাটা আমি তুলে দিচ্ছি। আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখুন ঠিক এরকম লাল লাল করে কিন্তু আমি আলুটাকে ভেজে নিয়েছি। এখন আমি আলুটাকে তুলে নেব। আলুটাকে আমি পুরো তুলে নিয়েছি। তুলে নিয়ে এর মধ্যে আমি আরও এক চামচের মতো সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। এখন আমি এর মধ্যে কুমড়োগুলোকে ভেজে নেব। এখন আমি কুমড়োটার মধ্যে ওই হাফ চামচের মধ্যে একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। এর মধ্যে কিন্তু আমি আর কোনো লবণ ব্যবহার করব না, খালি হলুদ দিয়ে কুমড়োটাকে হাই ফ্লেমে একটু ভেজে নেব। কুমড়ো ভাজার সময় কিন্তু ফ্লেমটাকে একটু হাইতে রেখে ভাজতে হবে, নাহলে কিন্তু কুমড়োর থেকে জল ছেড়ে দেবে। কুমড়োটাকে ভেজে তারপর আমি ফিরে আসি। কুমড়োটাও আমি ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না। আর কুমড়োটাকে যদি এইভাবে একটু ভেজে এই রান্নাটা করা যায় তাহলে কি হয়, কুমড়োর যে একটা কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটা কিন্তু আর থাকে না, তরকারিটা কিন্তু খেতে খুবই টেস্ট হয়। তো এখন আমি এই কুমড়োগুলোকেও সব তুলে একটা পাত্রে তুলে রেখে দেবো। কুমড়োটাকে আমি তুলে নিয়েছি, আর এর মধ্যে আমি আবারও এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচের মতো কালো জিরা ফোড়নে, ফোড়নটাকে এখন আমি দু তিন সেকেন্ডের জন্য একটু ভেজে নেবো, যাতে ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসে। কালো জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটাকেও আমি দু তিন সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। কাঁচা লঙ্কাটাও আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। এখন টমেটোটাকেও আমি দু তিন সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। আর টমেটোটা যাতে তাড়াতাড়ি একটু নরম হয়ে যায় তার জন্য আমি দিয়ে দেবো এর মধ্যে একদম এক চিমটি লবণ। একদম এক চিমটি লবণ দিয়েছি যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন টমেটোটাকে আমি একটু, টমেটোটা নরম হওয়া পর্যন্ত আমি টমেটোটাকে একটু ভেজে নেব। টমেটোটা দেখো দেখুন একদম নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগের থেকে যে গুঁড়ো মশলার একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেই গুঁড়ো মশলার পেস্টটা আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। এখন আমি এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিব, যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কষাবো। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন মশলার থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি ভাজার মধ্যে লবণ ব্যবহার করেছি আর টমেটোটা নরম করার জন্য কিন্তু আমি একটু লবণ দিয়েছিলাম, তাই লবণটা আমি বুঝে দিচ্ছি। লবণটা দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিব তিনটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আমি লবণটাকে খুব ভালো করে মশলার সাথে একটু মিশিয়ে নেব। লবণটা মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর মিষ্টি কুমড়াটা। মিষ্টি কুমড়া আর আলুটা পুরোটা দিয়ে দিয়েছি। এখন আমি এই মিষ্টি কুমড়া আলুটাকে মশলার সাথে দু থেকে তিন মিনিট ভালো করে একটু কষিয়ে নেব, যাতে মিষ্টি কুমড়া আর আলুর মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। আমি একটু ঢাকা চাপা দিয়ে দু মিনিটের মতো এটাকে এইভাবে একটু কষিয়ে নেব। মশলাটাকে আলুর সাথে খুব ভালো করে আলু মিষ্টি কুমড়ার সাথে মিশিয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে এটাকে দুই মিনিটের জন্য এইভাবে একটু রান্না করে নেব।
ঢাকাটা আমি তুলে দিয়েছি, আর মশলাটা কিন্তু আলু আর মিষ্টি কুমড়ার সাথে খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। আমি দু তিন মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি এই আলুটা আর মিষ্টি কুমড়াটা মশলার সাথে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ জল, খুব সামান্য দেব। এখন এই জলটাকেও খুব ভালো করে এই মশলার সাথে মিশিয়ে দেব। দিয়ে আমি এখানে যে মাছের মাথাগুলোকে যে ভেজে রেখেছিলাম সেই মাছের মাথাগুলোকে এখন আমি পুরো অ্যাড করে দেব। এখন মাছের মাথাটাকেও ভালো করে মিশিয়ে দেব। আমি এখানে মাছের মাথাগুলোকে ভেঙে দিচ্ছি না, গোটা গোটাই রাখছি। আপনারা চাইলে কিন্তু মাছের মাথাগুলোকে একটু ভেঙে ভেঙেও দিতে পারেন। এখন আমি এটাকে একটা ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকা চাপাটা আমি তুলে দিচ্ছি। আমার মিষ্টি কুমড়া আলু কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। দেখুন, মিষ্টি কুমড়া আলু সব সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য একটু চিনি ব্যবহার করব। এটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন সেই ক্ষেত্রে কিন্তু স্কিপ করে যেতে পারেন। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে। মিষ্টি কুমড়ার তরকারি একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে খেতে। তো আমি মিষ্টির ব্যবহার করলাম, আপনারা যদি অপছন্দ করেন তাহলে এই মিষ্টিটা স্কিপ করে দেবেন। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব। হিটটাকে আমি বন্ধ করে দিয়েছি, আর চিনিটাকে আমি খুব ভালো করে কিন্তু এই মিষ্টি কুমড়া আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট। মিষ্টি কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা রেসিপি। একদিন অবশ্যই এইভাবে এই মিষ্টি কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথার তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে। এই একটি পদ দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়, এতটা সুস্বাদু হয় এই রান্নাটা। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা একদিন অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। তো আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.